প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে পাঁচমিশালি মাছ, নদীর মাছ, এটা পাঁচমিশালি মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। এটা নদীর মাছ, বিভিন্ন আইটেমের মাছ আছে এখানে, তিন কাটা মাছ। এই মাছটা রান্না করব। রান্না করার জন্য আমি এখানে সিডলেস পটলগুলো খুব ঝিরিঝিরি করে নিয়েছি। এখানে কিছু ঝিঙা আছে, কুচি কুচি করে নিয়েছি। এখানে আলু, একটা আলু খুব মিহি করে নেওয়া, খুব মিহি করে নেওয়া। এগুলো নিয়ে এগুলোর সাথে আমি মাছটা, পাঁচমিশালি মাছটা রান্না করব। এভাবে কুচি করা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব, সাথে আমি রসুন দিব, কাঁচামরিচ দিব হাফ চামচ। যেহেতু মাছে আমার লবণ দেওয়া আছে, লবণ হলুদ দেওয়া আছে সবই, এক্ষেত্রে আমি হাফ চামচ করে সব কিছু দিব। তেল দিব হাফ কাপ। এবার আমি এটা খুব ভালো করে, আমি অন্য মশলা ইউজ করব না, এভাবে আমি আগে খুব ভালো করে এটা মেখে নিব। এভাবে কাঁচামরিচ দিলাম আমি পরিমাণ মতো। এখন আমি সেই ঝিরিঝিরি করে কাটা সবগুলা দিয়ে দিব। এবার এটা আমি এভাবে মেখে নেব। দিয়ে দিব মাখানো হলুদ লবণ এবং হালকা তেল দিয়ে লাগ মাখানো মাছটা আমি সব দিয়ে দিব। আমি এখানে কাপের আড়াইশো এম এল কাপের হাফ কাপ পানি এখানে দিয়ে দেব। এই পানিতে মাছটা রান্না হয়ে যাবে। মিনিট জাল দিব। জাল দেওয়ার পরে আমরা ফিরে আসব।
মাছটা আমি প্রথমে দশ মিনিট হাই হিটে ঢেকে হিট দিয়ে নিছি, পরে পাঁচ মিনিট লো হিটে রেখেছি। মাছটা একদম হয়ে গেছে। মাছটা নাড়াচাড়া করা যায়নি বিধায় আমি এভাবে কড়াই ধরে একটু ঝাঁকাই দিচ্ছি। এটা আমার একদমই রান্না শেষ পর্যায়ে। হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। টেস্ট খুবই ভালো হয়েছে, আপনারা সবাই এভাবে ট্রাই করতে পারেন।